না না সিরে যাও না, এটা বেছে মারবো না, একটাও না, এটা বেছে মারবো।
একটা নেই আঙ্কেল।
দেখো ভিডিও করো, সমস্যা নাই, তাই না?
না আমি নিম না, এই না থাকে না, আমি নিম না।
এটা কিনা দেন আমারে। না না একটা কিনা দেন। ইন্দা আও
একটু বিনোদনের ব্যবস্থা করে থাকি আমরা।
ও
তারপরে আজকে
ইয়াল্লা, ভিডিও চালু না দিয়ে হুদাই ধরে হইছি।
মাছ তো ভালাই আছে, ভালাই আছে মাছ।
ইয়াল্লা,
আমি তাদেরকে অনুরোধ করব, আপনাদের সন্তান আপনার কাছের প্রতিষ্ঠানে এলে, আমি বলবো না ধলপুরি নাই, আপনার পার্শ্ববর্তী প্রতিষ্ঠানে এসে, কারণ মধুপুর এখন
বত্রিশ কেজি পারছিলাম আমি, পঁচিশশো টাকা জাল।
দেখছো আন্টি নাম্বার পাইতাছি না, হয়তো কবে হি কল দিছিলাম আর তো পাই না।
একটা শিক্ষা নগরী, একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সারা মধুপুর প্রতিষ্ঠান তাদের
আঙ্কো কয়টা খাইছ?
তিনটা।
প্রতিষ্ঠানকে ধরে রাখার
সিলভার আর যে তেলাপিয়া
শুধুমাত্র এখানের না,
আর বাঁচবো না,
বড় আছে তো ছোট
আমরা যারা এখন মধুপুর প্রত্যেকটা ছাত্রকে আমরা প্রতিনিধিত্ব
আর বাঁচবো না।
বাস বাস বাস।
করি, প্রত্যেকটা ছাত্র, একটা ছাত্র বাদ
ইনে ইন্দে খাইতে খাইতে যাম, বাজা বাজা জিনিস নিয়ে।
না না বাচ্চা দেয়া, না বাচ্চা দেয়া
কোনটা বাজা জিনিস নিয়ে কোন দাঁড়া করাতে যাবা?
আর না।
খাইতে খাইতে যাম না, নিয়ে যাও। মানছি কি কব, চা খাই নাই।
পাশাপাশি আমার সাংস্কৃতিক শিক্ষা সাংস্কৃতিক অনুষ্ঠান জনাব এস এম আবুল বাশার উপস্থিত রয়েছেন।
এক কেজি নিম,
ওই জন্য তুলুন
বাংলাদেশ শিক্ষক সমিতি মধুপুর উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব এবং রামজীবন স্মৃতি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক
গরম দা দিব। একটা পলি নিও এন থেকে। হ্যাঁ
আর খোলা তুলি গো দিকে।
জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
একটা পলি নিও।
উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক
না নরম
কেরা
জনাব মোহাম্মদ হাফিজুর রহমান উপস্থিত হয়েছেন।
রাজীব ভাই কই রাখে রাখ আন্টি।
একই বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মহিউদ্দিন।
ওই ওই দেখো এতে করে তুলুন জানি
করা করে বাজা দেব।
মঞ্চের পশ্চিম পাশে আমি লক্ষ্য করলাম এই বিদ্যালয়ের সাবেক সম্মানিত প্রধান শিক্ষক জনাব শরীফ খান, আমি তাকে মঞ্চে আসার জন্য মঞ্চে মানে অনুষ্ঠানটা হলো, আমি স্যারকে মঞ্চে আসার জন্য আহ্বান
করা বাধা দেন জানি।
ইয়াল্লা ওই নাই তো, ওই নাই, আগে তুলে হালায়।
জানাচ্ছি। আমার সামনে উপস্থিত এই বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, স্নেহের ছেলেমেয়েরা, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সময়ে যে দুজন মহান ব্যক্তি এই বিদ্যালয়ের জমি দিয়ে এই প্রতিষ্ঠানকে গড়ার ক্ষেত্রে অনন্য ভূমিকা রেখেছেন, সেই শ্রদ্ধেয় জনাব মতিউর রহমান সরকার এবং জনাব মইনুদ্দিন বড়াই সাহেব। সেই সাথে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি কিছুদিন পূর্বে।
এদিকে ধরো যে ফকিন্নিটাকে দেখো, এই যে গাইস আমি হচ্ছি ফকিন্নি।
আসলে বাসি কিনবে, এটা ফকুননি, এটা দুইটাই নিয়ে আয় নাই, আমার ওকে বাসি কিনা দিতাম। কাঁচা বাদাম তোমার আঙ্কেল কো
ইনা ভিডিও।
কর না গো না মাসে কই না হতে ভিডিও করতেছে।
ঘুরে কো ঘুরে ঘুরে ভিডিও করতেছ? না না সিরে যাও না, এটা বেসে মারবো না, একটাও না, এটা বেসে মারবো।
একটা নেই আঙ্কেল।
দেখো ভিডিও করো, সমস্যা নাই, তাই না?
না আমি নিম না, এই না থাকে না, আমি নিম না।
এটা কিনে দেন আমারে। না না একটা কিনে দেন।
এই না হয় না, মরে যায় এটা, এটা মরে যায়।
না মরে যায় না হুদাই। দেখি ফুল গাছ দেখছো?
এই না মরে যাবো, তুমি বাড়িতে নিবা।
এই যে এটা এটা এটা
এটা এটা আমি ইয়ে দেখছিলাম, ইউটিউবে দেখছিলাম, কি গাছ এটার বাজি করে খাম সবাই করে।
সুন্দর দেখা যায় না?
হই হই রই রই করা যাবে না, সবাই
হই হই রই রই ধলপুর স্কুল।
একশো পার এমন ভাব করতেছে।
চুপচাপ ভদ্রতা বজায় রেখে খুব সুন্দরভাবে বসো, বসে থাকো, কোনো কথা না, নো সাউন্ড, একদম সাউন্ডলেস, কোনো কথা নাই, চুপচাপ বসে থাকো।
আমি একদিনকে
আমার কথা ববার দিব না, আঙ্গ স্কুলে মানুষ গেছে আমরা ববার দেই নাই।
হুম
তো আঙ্গ স্কুলে মানুষ গেছে আমরা ববার দেই নাই, আঙ্গুর ববার দেয় না। ওই দোকান দিয়ে তাহলে কিনা দেয়া যা।
আমাদের বিজ্ঞান ক্লাব উদ্বোধন করছেন।
তোয়া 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 বললো তো
তুয়া
এ পর্যায়ে আমাদের মধুপুর উপজেলা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব আবুল বাশার স্যারকে বেশ পরিয়ে বরণ করে নিচ্ছে নবম শ্রেণীর ছাত্রী রিয়া।
কেন আবার মার কি ফেলে
এ পর্যায়ে মধুপুর উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল্লাহ স্যারকে বরণ করে নিচ্ছে আমাদের ধলপুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী সাথী।
ট্রেনের সাথে
গোসাইবাড়ি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব হাফিজুর রহমান স্যারকে বরণ করে নিচ্ছে মামা।
এটাই তো করলাম মিম কি এবার টেনে টেনে থাকলেও করে বড় করে করে।
মধুপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক মহিউদ্দিন স্যারকে বরণ করে নিচ্ছে সরি গোসাইবাড়ি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক মহিউদ্দিন স্যারকে বরণ করে নিচ্ছে। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের ধলপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব সাইফুল ইসলাম স্বপন স্যার।
আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি মধুপুর উপজেলা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতিকে বরণ করে নিচ্ছে আমাদের ধলপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার।